এই কালারটি হচ্ছে ফ্রগের অরিজিনাল কালার। এখন আপনার মন চাচ্ছে যে কোনো কালারে ছবি তুলবেন অথবা ভিডিও বানাবেন, কোনো সমস্যা নেই। এমন একটি অ্যাপ রয়েছে, কোনো এডিট ছাড়া অতি সহজেই আপনি ভিডিও বানাতে পারবেন অথবা ছবি তুলতে পারবেন। আপনার মন যে কালার চাচ্ছে সেই কালার দিয়েই করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে এটা তৈরি করবেন। আপনার মোবাইলে থাকা প্লে স্টোরটি ওপেন করুন, তারপর সার্চ করুন কালার চেঞ্জিং ক্যামেরা, ট্যাপ দিন। এই যে সফটওয়্যারটি দেখছেন, এই যে অ্যাপটি দেখছেন, আইকনটি ভালো করে দেখে নিন। আমি এটাকে ডাউনলোড দিয়ে রাখছি। এটি ডাউনলোড দেওয়ার পর দু তিনটি পারমিশন চাবে। প্রতিটি অ্যাপ ডাউনলোড করে ওপেন করার সময় কিছু পারমিশন প্রয়োজন হয়, পারমিশনগুলো দিয়ে দিবেন। তারপরে এক দেড় মিনিটের একটি টিউটোরিয়াল ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তারপর আপনি সব কিছু কমপ্লিট হয়ে গেলে এই অ্যাপটি ওপেন করুন। অ্যাপটি ওপেন হয়ে গেলে নিচে ডান কর্নারে দেখুন অপশন রয়েছে কালার চেঞ্জ করার। আপনি যে কালার দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন অথবা ছবি তুলতে চাচ্ছেন তাই পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখুন, আমি আপনাদেরকে কালার চেঞ্জ করিয়ে দেখাচ্ছি, কত সুন্দর। কোনো এডিটিং অ্যাপ, এডিটিং এডিটিং সফটওয়্যারের কোনো প্রয়োজন নেই। এই একটি মাত্র কালার চেঞ্জিং ক্যামেরা অ্যাপ দিয়ে আপনার মনের মতো ভিডিও, মনের মতো ছবি তুলতে পারবেন এবং হাই কোয়ালিটিতে ভিডিও এবং ছবি হয়। দেখেন কি সুন্দর কালার চেঞ্জ হচ্ছে। যে কালার মন চায় সে কালারেই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এই দেখুন, এখানে ভিডিও এবং ফটো দুটি অপশন রয়েছে, আপনি যেটি চাচ্ছেন সেটি করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড চাইলে ব্যাকগ্রাউন্ডের কালারও চেঞ্জ হয়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।